ঠিক আছে। দেখো গাইস, এত সুন্দর করে দাদা করছে, এগুলাকে করে দিয়েছে, এগুলা এত সুন্দর করে করেছে দাদা। আর আমরা কিন্তু এগুলো একটুও পারবো না। এই সুন্দর, এত সুন্দর এটাকে দাদা কি সুন্দর করছে, দেখো একবার দেখে নাও। পুরো মিডিয়ামে ফাঁক, পুরো মিডিয়ামে ফাঁক ফাঁক করে মেরেছে। দেখো এত সুন্দর, এত সুন্দর হাতের কাজ দিচ্ছে দাদা। দাদার একবার হাসি দেখো, একবার কলগেট হাসি, কলগেট হাসি। দেখেছেন এত সুন্দর করে করেছে দাদাটা। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি ফাঁকগুলো। এইটা পুঁতেছে দাদা, দেখুন দাদা একটা পুঁতে দেখান তো এখানটা। দাঁড়াও, দিয়ে দিই একটা। এই নিন একটা পুঁতে দেখান। এই নিন হাতের ব্রেক, আপনি দেখান একটু। আস্তে করবেন, হাতে না না লাগে।
না, শক্ত প্রচন্ড।
অনেক কষ্ট করে করছে, যদি কোনো মতে এটা হাতে লেগে যায় না মানুষ মরে যাবে মনে হয়। দেখো এই দেখো অনেকগুলো কমপ্লিট করে ফেলেছে।
হয়ে গেছে, হয়ে গেছে দেখো।
দেখো দেখো দেখো, মুখে ঢুকিয়ে দিবে দে। দেখো এইটা যদি কারো হাতে পায়ে ফুটা হয় না মানুষের জীবন বেরিয়ে যাবে। তাও দাদাটা এত কষ্ট করে করছে এরকম, পুরো ধারালো। হ্যাঁ পুরো ধারা।
আগে না ঘরে কোথায় এই গাড়ি পালিয়ে এখন।
না না, আগে না বিলাবুসার দিনে করে রাখতে হয়।
সে।